বরগুনার মেয়ে আয়শা জাহান রাইতাকে বিয়ে করেছেন সার্জিস আলম। রাইতা কোরআনের হাফেজা এবং সব সময় পর্দা করে চলেন। তিনি বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করছেন।
রাইতাপু হচ্ছে আমাদের থেকে অনেক বড় ছিল। তারপর হচ্ছে যে রাইতাপু আর কি হাফেজা কমপ্লিট করে তারপর আমাদের স্কুলে আসছে। তা আমাদের থেকে
মারহাবা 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 মারহাবা। সারজিস আলম ভাই বিয়ে করলো বরগুনাতে এবং রাইসাকে, বরগুনার রাইসাকে এবং গেগা হাফেজা মেয়ে, গেগা হাফেজা একজন গেগা মেয়েকে সারজিস আলম গেগা বিয়ে করলো। এবং গেগা প্রথম গেগা রাইসা গেগা মাদ্রাসাতে গেগা লেখাপড়া করছে এবং গেগা মাদ্রাসাতে গেগা লেখাপড়ার করার পরে দিয়ে স্কুলে গেগা ভর্তি গেগা হয়েছে। এবং গেগা রাইসার বিয়েতে নাকি তার গেগা বান্ধবীদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে না, ইনভাইট করা হচ্ছে না, জানানো হচ্ছে না। এই ভিডিওতে দেখতে পারবেন রাইসার বান্ধবীরা কি বলতেছে সে গেগা এবং গেগা দেখুন, দেখলে বুঝতে পারবেন।
বরগুনার মেয়ে আয়শা জাহান রাইতাকে বিয়ে করেছেন সার্জিস আলম। রাইতা কোরআনের হাফেজা এবং সব সময় পর্দা করে চলেন। তিনি বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করছেন।
রাইতাপু হচ্ছে আমাদের থেকে অনেক বড় ছিল। তারপর হচ্ছে যে রাইতাপু আর কি হাফেজা কমপ্লিট করে তারপর আমাদের স্কুলে আসছে। তা আমাদের থেকে বড় থাকলেও কিন্তু সে আমাদের সাথে অনেক ভালোভাবে মিশতো, আমরাও মিশতাম। কি দেন কথা হলো আমাদের তার তো একটা সমন্বয়কের সাথে বিয়ে হয়েছে, আমাদের অনেক খুশি। কিন্তু কত কষ্টের ব্যাপার হলো এইটা যে আমরা দাওয়াত পাই নাই। আমরা ভাবতেছি যে রাইতা যদি আমাদের সাথে পরে যদি দেখা হয় রাইতাপুর, তখন আমরা একটা ট্রিট চাবো, ভাই আসলে তো বরগুনাটা আরো জমজমাট হইবে ইনশাল্লাহ। তারা ভালো থাকুক, এটাই দোয়া করি।
সার্জিস আলমের স্ত্রী ভীষণ মেধাবী ছাত্রী। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সার্জিস আলমের স্ত্রী আয়শা জাহান রাইতা মেঝো।
আমাদের এক ক্লাস ফ্রেন্ড, যদিও আমাদের সিনিয়র, তার বিয়ে হয়েছে আমাদের এক সমন্বয়কের সাথে। এই বিষয়টা আমরা খুবই আনন্দিত, কারণ তার ভালো এক জায়গায় বিয়ে হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো তার বিয়ে হয়েছে আমরা সেটা ফেসবুকের মাধ্যমে জানছি, কিন্তু দাওয়াত দেয় নাই। আমাদের বরগুনা গণদুলাভাই সার্জিস আলম, উনি যদি বরগুনা আসেন তাহলে আমরা স্কুলে সবাই দলবল নিয়ে তার কাছে ট্রিট চাওয়ার এটাই আশা।
সার্জিস আলম ২ জুলাই ১৯৯৮ সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকিয়া বেগম। দুই ভাইয়ের মধ্যে সার্জিস আলম বড়। সার্জিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সার্জিস আলম।
আসসালামু আলাইকুম গেগা আমার গে প্রিয় গেগা ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই শুনছেন এবং গেগা রাইসার বান্ধবীরা কি বলল গেগা বরগুনার এবং গেগা এবং রাইসার গেগা বাপে হচ্ছে একজন গেগা আইনজীবী, গেগা উকিল এবং গেগা রাইসা প্রথম মাদ্রাসাতে গেগা লেখাপড়া করে গেগা কলেজে গেগা ভর্তি হচ্ছে এবং গেগা রাইসার বান্ধবীরা বলতেছে রাইসা একজন গেগা ভালো মানুষ ছিল, তার গেগা কথা গেগা ব্যবহার, মানুষের সাথে চলাফেরা সবই ভালো ছিল। হ্যাঁ, ভালো থাকলে রাইসার বান্ধবীদেরকে বিয়ের মধ্যে কেন ইনভাইট করলো না, দাওয়াত দিল না, হ্যাঁ কেন? ও সব তো তার বান্ধবীদের মুখ থেকে গিয়ে আপনারা শুনছেন গেগা এবং শুনতেও গিয়ে পারছেন। হ্যাঁ, এবং সারজিস আলম গেগা ভাই এই গেগা একজন গেগা কোরআনের এর গেগা হাফেজা মেয়েকে বিয়ে করলো গেগা। আমরা সকলেই গেগা দোয়া কামনা করি গেগা সারজিস আলমের মেয়ের গেগা সংসার জীবন যেন সুখের হয়, শান্তিময় হয়, তার সংসারে যেন একটা জান্নাতের এর গিয়ে বাণী গিয়ে আল্লাহ তাআলা বসিয়ে দেয়। তে আপনারা সবাই বিস্তারিত আপনারা মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। এন্ড গেগা আমি গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গেগা আবারও গেগা আপনার মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আমি গেগা আসবো। ও সবাইকে দেখার সুযোগ করে দেবেন, গেগা লাইক করে দেবেন এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। এন্ড গেগা আসসালামু আলাইকুম।